বন্ধুরা, দোকানের চেয়েও দশ গুণ ভালো এই জেলি। এক কেজি পেয়ারা মাত্র পঞ্চাশ টাকা, আর সেই পঞ্চাশ টাকা খরচ করে আমি বানিয়ে ফেললাম খুবই সুস্বাদু এক জেলি, যা শুধু স্বাদের নয়, স্বাস্থ্যকর ও সাশ্রয়ী। আর এই জেলি বানিয়ে তুমি এক বছর সংরক্ষণও করতে পারবে, আবার তোমার সংসার খরচেরও টাকা বেঁচে যাবে। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব ভালো করে দেখতে হবে, তাহলেই শিখে যাবে এত মজার একটা জেলি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তার জন্য কিন্তু তোমাদের অবশ্যই খুব ভালো মানের পেয়ারা নিয়ে নিতে হবে। এখানে পাকা পাকা পেয়ারা নিতে হবে। এই পাকা পেয়ারাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর খুব পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এভাবে তুমি এক কেজির জায়গায় পাঁচ কেজি পেয়ারাও করতে পারবে। তা আমি যেহেতু তোমাদের সুবিধার জন্য এখানে এক কেজি পেয়ারা করে দেখাচ্ছি। তারপর এক হাঁড়ি পানিতে পানি ভর্তি করে পেয়ারাগুলো জাল দিতে হবে। আর পেয়ারা জেলিতে আমার লাগবে শুধু লেবু, লেবুর রস আর চিনি। এই তো পেয়ারাটা আমি খুব ভালো করে জাল বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় পাঁচ কেজির মতো পানি দিয়েছি আর এক কেজি পেয়ারা দিয়ে খুব ভালো করে জাল দিয়ে আনতে হবে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো। এবং চুলার জালটা থাকবে মিডিয়াম। বেশি জাল দিলে কিন্তু পানিটা শুকিয়ে যাবে। আস্তে আস্তে জাল দিলে কিন্তু পেয়ারার একটা সুন্দর রং আসবে। আর পেয়ারা জেলি বানাতে কিন্তু একটু সময় লাগে। এই তো এভাবে জেলিটা যখন আমি জাল দিয়ে একদম অল্প করে ফেলবো, তারপরে এভাবে ছাঁকনি দিয়ে স্ট্রেইনারে ছেঁকে নিব। এখানে আমার মাত্র চার কাপ রস হয়েছে, সেই চার কাপটাই পানিটা মেপে নিচ্ছি। আর আস্তে আস্তে চুলার জালটা জাল দিয়ে এভাবে রসটা নিতে হয়। আর এখানে চার কাপ পানির জন্য চার কাপ চিনি নিয়ে নিচ্ছি। আমি এখানে লাল চিনি নিয়েছি, তোমরা চাইলে সাদা চিনিও নিতে পারো। এক কাপ রসের জন্য এক কাপ চিনি, এটাই হলো হিসাব। এভাবে জাল দিতে দিতে আরও ঘন করতে হবে এবং অনেকক্ষণ পর্যন্ত জাল দিতে হবে। আস্তে আস্তে জাল দিলে পেয়ারার জেলির কিন্তু সুন্দর একটা রং আসবে। আর এভাবে জাল দিতে দিতে যখন পেয়ারার জেলিটা আরও একটু ঘন হয়ে আসবে, একদম ফেনা ফেনা হয়ে যাবে, তখন তার সাথে মিশিয়ে দিতে হবে লেবুর রস। আমার যেহেতু এখানে এক কেজি পেয়ারার জেলি আর চার কাপ রস হয়েছে, তার জন্য আমি এখানে দুইটা লেবুর রস দিব। এই তো দুইটা লেবুর রস আমি এখন দিয়ে দিচ্ছি। এই চিনি লেবুর রসটা দিলে কিন্তু চিনিটা জমাট বেঁধে যাবে না। এই যে বন্ধুরা দেখছো, পেয়ারা জেলিটা কিন্তু এখন ফেনা ফেনা হয়ে আসছে। এ সময় অনবরত নেড়ে চেড়ে নাড়তে হবে। এই তো এভাবে যখন জেলিটা হয়ে আসবে তখন আমি পানিতে দিয়ে দিব। তাহলে দেখা যাবে যদি পানির মধ্যে শক্ত হয়ে পড়ে তাহলে বুঝতে হবে জেলিটা হয়ে গেছে। আরেকটা উপায় হলো জেলিটা যখন হয়ে আসবে তখন ড্রপগুলি আস্তে আস্তে পড়ে। দেখো বন্ধুরা, এই যে একটা একটা করে ফোঁটা পড়ছে, এর মানে জেলিটা আমার হয়ে গেছে একদম গরম গরম। তখন বোতলটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকনো বোতলে আমি জেলিটা ঢেলে নিচ্ছি। আমার এখানে মাত্র এক বোতল জেলি হয়েছে। এই জেলিগুলো দেখো, আমি বাজার থেকে এটা কিনেছিলাম পাঁচশো টাকা দামের দামি জেলিটা, কিন্তু তোমরা যদি ঘরে বানাও তাহলে দেখো পঞ্চাশ টাকা খরচ করে কত মজার একটা এবং খুবই সাশ্রয়ী একটা জেলি তৈরি করে ফেলতে পারো। আর কোনো কেমিক্যালস নেই, শুধুমাত্র লেবুর রস দিয়ে আমি একটা পারফেক্ট জেলি তৈরি করে ফেললাম বন্ধুরা। এটা সারা রাত রেখে দিলেই সুন্দর জেলিটা জমে যাবে। এভাবে ঢাকনাটা হালকা করে রেখে দিব, তৈরি হয়ে গেল আমার সুস্বাদু জেলি। আর তোমরা দেখতেই পেলে কত সুন্দর হয়েছে আমার জেলিটা, একদম জমে গেছে। এই তো তোমরা এভাবে বেশি বেশি করে জেলি বানিয়ে বাচ্চাদের জন্য টিফিনে বা নাস্তায় দিতে পারো। খুবই সুস্বাদু, একবার খেয়ে দেখো। আর এটার গন্ধটা, যখন পেয়ারাটা জাল দিবে তখনই তোমার ঘর গন্ধে ভরে যাবে, এত মধুর একটা মিষ্টি গন্ধ। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকে যেও।